প্রকৃত উদ্দেশ্যে শুধু তত্ত্বের জিজ্ঞাসা, বিদূরিত হয়ে তাতে প্রাণীর পিপাসা। ধর্মকেই তত্ত্বরূপে ভাবে বহুজন, জ্ঞানী পরম তত্ত্ব শাস্ত্রের বচন। তত্ত্ববিদ নরগণ যে আছে যেখানে, অনন্ত শাশ্বত জ্ঞানী তত্ত্ব বলে জানে। জগতের জ্ঞানীগণ ব্রহ্মতারে কয়, ভগবান বলি জানে ভক্ত সমুদয়। আমি তো ভগবানই জানি। যোগমার্গ অনুগামী সাধক সকল, পরমাত্মা রূপে তারে জ্ঞানী অবিরল। বৈরাগ্যের সাথে করি ভক্তি উপার্জন, ব্রহ্মের নিজের মাঝে হেরে ভক্তগণ। শোনমুনিগণ তবে নিগুণ কারণ, আশ্রমী বিভাগ হয় ধর্ম নিবন্ধন। আশ্রম উদ্দিত ধর্ম করলে অনুষ্ঠান, সপিলে হরির পদে আপনার প্রাণ। হইবেন তুষ্ট হরি করণ সকল, ভবভয় মুক্ত হবে মানব সকল। অতএব নরগণ হয়ে এক মন, করতার লীলা ধ্যান শ্রবণ কীর্তন। ভজন পূজন আর হরিগুণ গান, মানব জীবনে হয় কর্তব্য প্রধান। যে জন হরির প্রীতি করে সম্পাদন, সকল জনম তার সার্থক জীবন। নানা রূপ অসি বলে তত বিবেকগণ, জগতে থাকিয়া করে কর্মের ছেদন। সেই হরি গুণ কথা শুনিবারে পারে, কাহার না অভিলাষ জাগে মনে প্রাণে। দিবা নিষ্ঠা মনে তীর্থ সেবা করিয়া মানব লাভ করে পুণ্য রাশি ভবের বৈভব। তীর্থ সেবা করি হয় হরি সাধন, তাহাতে জনমে শ্রদ্ধা হয় সর্বজন। শ্রদ্ধা সহ হরি কথা করিলে শ্রবণ, অনুরাগে পূর্ণ হয় মানবের মন। অনুরাগে ভক্তি রুচি শাস্ত্রের বিধান, অভিরুচি বসে দ্বীপ পায় তত্ত্বজ্ঞান। হরি কথা এক মনে করিলে শ্রবণ, হরি তার সঙ্গরূপে আবির্ভূত হন। যতেক বাসনা তার অন্তরের কথা পূরণ করেন হরি আপনি সর্বদা। এই রূপে ক্রমে হেরি হরির চরণে, উপজে হৃদয়ে ভক্তি মনুষ্য জীবনে। মানব হরিতে ভক্তি করিলে প্রচুর, রজ তম গুণ যত হয় সব দূর। কাম ক্রোধ লোভ চিন্তা ত্যাগ করতে পারবা? কাম ক্রোধ লোভ হিংসা, মুখে বলি হরি মনে অন্য হরি, সেখানে তো হরি কিছু করতে পারে না। রজ তম গুণ যত হয় সব দূর, কাম ক্রোধ লোভ আদি সব করে জয়।
ওইখানে বসো, ওদিকে ওদিকে গিয়ে বসো, দেখতে ভালো লাগবে, তোমাদের ফটো উঠবে। ওঠো, ওদিকে যাও, ওই দিদির পাশে গিয়ে বসো, ফটো উঠছে।
সত্যগুণে মন তার অলঙ্কৃত হয়। ভগবান প্রতি ভক্তি হইলে উদয়, তত্ত্বজ্ঞান লবে করে জীব সঞ্জয়।
যাও, তুমি যাও, ওই পাশে যাও, তুমি ওই পাশে যাও। তো এখান দিয়ে দেখতে পাচ্ছি, তুমি যাও।
জ্ঞান লাভ হলে করে শোন মুনিগণ, আত্মার দর্শন লাভ করে জ্ঞানীজন।
দেখতে না, ফটো তোলা হবে, একসাথে থাকবে। হ্যাঁ, দিদি আসে, দেখো দেখা যাবে, দেখা যাচ্ছে আমার?
আমি তো এ জ্ঞান তবে বিদরিত হয়, অনায়াসে দূর হয় সকল সংশয়।
আর একটু একটু মাঝখানে যাও, এক সাইড হয়ে গেছে, মাঝখানে যাও।
এ সকল কারণেতে যত সুধীগণ
হ্যাঁ, পাশে, ওনার পাশে।
বোঝা যাচ্ছে না, এক পাশ বোঝা যাচ্ছে।
বাসুদেবে নিত্য নিত্য করেন ভজন। যে হরি হরির নাম শোনে অবিরল, অনায়াসে হয় তার
হ্যাঁ, এবার মুখটা এরকম করলে বোঝা যাচ্ছে।
বলো,
হয় কর্মফল।
এবার
হরি এমন গুণ শোন মুনিগণ, এই হেতু জ্ঞানী করে হরি আরাধন।
দেরি আছে, দেরি আছে। পেছনে যাই, পেছনে যাই।
হরি আরাধনে আত্মা প্রসন্ন
মুখটার যে একটা চোখ দেখা যাচ্ছে,
হ্যাঁ,
সতত, জ্ঞান লাগি হরি পূজা কর অবিরত।
দোলন্দি।
জগতের প্রতিদিনই প্রভু দয়াময়, সত্য
এই উঠতাছে।
আচ্ছা, এখানে একটু এই দুটো পাঠিয়ে দাও, আমি বাইরের দিকে বেরোচ্ছি।
রজতম গুণ করি আশ্রয়।
বলো সোজা যাও, বাইরের দিকে বেরোচ্ছি।
হরিরূপ তিনটি হয় এই তিন প্রকারে, ব্যক্ত হয়ে রেখেছেন ব্রহ্মাণ্ড মাঝারে।
হ্যাঁ,
হ্যাঁ,
তথাপি তাদের মাঝে হয় সত্যগুণী, মঙ্গল কারণ হন শোন সব গুণী।
এরপর আমি আসছি একটু।
যদি বলি এক হতে তিনের জনম,
কে আইছে?
হ্যাঁ, ওই দোলন আমার সাথে দেখা করতে এসেছে।
তবে কেন হরিভক্তি ভুলিব করম? তাহার প্রমাণ বলি করহ শ্রবণ, শ্রবণে পবিত্র হবে মনুষ্য জীবন।
কোথায়? ওই আমাকে আমার সাথে এখন দেখা করতে এসেছে।
কাষ্ঠের বর্ষণে যথা ধূমেরও সঞ্চার, ধূমেরও বিলয়ে হয় অগ্নির আকার।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রথমে আথিল কাষ্ঠ জল দ্রব্যময়, তাহাতে জন্মিলে ধূম শক্তিময় হয়। ধূমের পরেতে যবে জন্মে হঠাৎ হুতাশন, তাহাতে বেদের কার্য হয় সম্পাদন। সেইরূপ তম হতে রজের সৃজন, রজ হতে সত্য জন্মে শাস্ত্রের বচন। সত্যগুণে অবশেষে ব্রহ্মার প্রকাশ, সত্যগুণে হয় মোহ অন্ধকার নাশ। সত্য গুণময় হরি প্রভু ভগবান, এ কারণে ব্রহ্মা শিব হইতে প্রধান। পুরাকালে মুনিগণ ইহার কারণ সত্যরূপে ভগবানে করে আরাধন। তথাপি তথাপি তাদের যারা অনুগামী হবে, তারা সবে জগতের কল্যাণ সাধিবে। করিবারে চাও যদি হরি আরাধন, হৃদয়ে ভজ সত্য মঙ্গল কারণ। হৃদয়ে ভজ সত্য যেটা সেটা হৃদয়ে ভজ। বিস্মিত না হয় কবু শ্রীহরির ভোজনে, মুখ্য অভিলাষী যারা ছাড়িয়া সংসার, শ্রীহরির আলোচনা করে অনিবার। দেশ হিংসা তারা নাহি করে কদাচন, দিবানিশি তাদের শুধু শ্রীহরির চরণ।
বাইরের দিকে দেখো।
রজ আর তম গুণী যেসব মানব, নিজ নিজ স্বার্থ লয়ে রহে তারা সব। ধন পুত্র লাভ করে তাহারা সকল, পিতৃগণে ভূতগণে।